মৌসুমী দ্বীপে যাওয়ার জন্য সমস্ত তথ্য এই ভিডিওতে রইল। মৌসুমী দ্বীপে আমরা কীভাবে গেলাম, কীভাবে আনন্দ করলাম, কী কী আছে, কী দেখলাম, কোন হোটেলে ছিলাম, সেগুলো এই ভিডিওতে পুরোটা তুলে ধরলাম আপনাদের জন্য।
হ্যাঁ, এটা অন্যরকম।
আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের সামনেই কিন্তু এরকম বাঁশের একটা লম্বা সাঁকো। আপনারা যদি যেতে চান মৌসুমী দ্বীপে, তাহলে প্রথমে শিয়ালদহ হইতে নামখানার যে লোকালগুলি রয়েছে সেই লোকাল ট্রেনে উঠে আপনাকে নামখানা স্টপেজে নামতে হবে। দেখতে দেখতে নামখানা স্টেশনে পৌঁছে গেলাম। এবার আমরা নামবো। এবার আপনাকে এখান থেকে টোটো বা মোটর ভ্যান বা অটো যে কোনো একটা ধরে আপনাকে মৌসুমী দ্বীপে যাওয়ার জন্য নদীর ঘাট পর্যন্ত যেতে হবে আপনাকে। এখানে আপনারা দেখবেন সারিবদ্ধ হয়ে আছে পুরো টোটো কিংবা মোটর ভ্যান কিংবা ছোট অটো, পুরো এখানে ভর্তি হয়ে আছে লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে। তো আপনারা যে কোনো একটা দাম দর করে আপনারা উঠে পড়বেন মৌসুমী দ্বীপে যাওয়ার জন্য। আমরা টোটোতে উঠে পড়লাম মৌসুমী দ্বীপে যাওয়ার জন্য। আমাদের টোটো চলতে শুরু করলো।
সেই রাস্তা দিয়ে বিয়ে বাড়ি গিয়েছিলাম না?
আপনাদের মৌসুমী দ্বীপে যাওয়ার পথে এই নামখানা ব্রিজটি পড়বে। তো আপনারা দেখতেই পাবেন ব্রিজের দুপাশেই নদী আছে, নদীটা দেখতে পাবেন।
গাড়ি তো নেই।
তো আমরা চলে এলাম টোটো করে যুধিষ্ঠির ঘাট। এই ঘাট থেকে আমরা মৌসুমী দ্বীপে যাওয়ার জন্য নৌকা ধরবো বা খেয়া ধরবো। এটা হচ্ছে যুধিষ্ঠির ঘাট।
সবজি আসছে, সব সবজি। কত সবজি ওখান থেকে আসছে না ওটা বাবা, ওই দেখ।
এখান থেকে সিঁড়ি দিয়ে নামার সময় একটু সতর্কভাবে করবেন, যাতে করে পা স্লিপ না করে।
যাওয়ার চেষ্টা কি সুন্দর ঘুরে আসবো।
পা স্লিপ করলে আপনারা কাদাতে বা নদীর জলে পড়ে যেতে পারেন।
চলো চলো মাল থেকে ধরো বাবা, ধরো মাল তো ধরে চলো, পড়ে গেলে বাবা সর্বনাশ।
সেহেতু আপনারা প্রতি মুহূর্তে সতর্ক থাকবেন এই সিঁড়িটা যখন পারাপার হবেন।
আমাদের খেয়া এখন ছেড়ে দিল। এবার আমরা অপর ঘাটে যাব, নদীর এপার থেকে ওপারে আমরা যাব। আমরা চলে এলাম এপারে। আর হ্যাঁ, আপনাকে এখানে এই ঘাটে আপনাকে নৌকার বা খেয়ার টিকিট করতে হবে, যেহেতু আপনি পেরিয়ে এসছেন। এই ঘাট থেকে আপনাদের প্রচুর টোটো দাঁড়িয়ে থাকবে আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্য। যদি আপনাদের আগে থেকে কোনো হোটেল বুক করা থাকে তো আপনাদের ঠিকানাটা বলবেন, ওরা আপনাদের সেই হোটেলে নিয়ে চলে যাবে। আর যদি না হোটেল বুক করা থাকে তাহলে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের হোটেল দেখাবে পছন্দ মতো। আমাদের পছন্দ মতো আমাদের আগে থেকে বুক করা যেহেতু ছিল বিচ ক্যান্ডি, তো আমাদের বিচ ক্যান্ডিতে আমাদের টোটো নিয়ে এলো। বিচ ক্যান্ডির ভিতরের পরিবেশটা ঠিক এই রকম ছিল, পুরো মনোরম পরিবেশ বলে বোঝানো যাবে না। আপনারা এখান থেকে যে বাঁশের সিঁড়ি দেওয়া আছে, ধাপ ধাপ করা আছে, এখান থেকে আপনারা নেমে আপনার যে সি বিচটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা জলে গিয়ে স্নান করতে পারেন, আপনারা নেমে ফটোশ্যুট করতে পারেন। এখানে বসা, ঘোরা, হাঁটার সমস্ত কিছু ব্যবস্থা আছে। মনে হবে আপনার মনের বা স্বপ্নের মালদ্বীপ, যে মালদ্বীপের মতো মনে হবে সেই রকম পরিবেশ। আপনারা একবার যদি যান মনে হবে আপনার মালদ্বীপে আপনি এসছেন। তো আপনারা এখানে অল্প সময় এবং অল্প অর্থে কিন্তু এখানে ঘুরে আসতে পারবেন, মালদ্বীপের মতো অনুভব করতে পারবেন। আর একটা কথা, এখানে কিন্তু 2 মাস বা 1 মাস আগে থেকে বা 15 দিন আগে থেকে আপনারা হোটেল বুক করে রাখতে হবে, কারণ এখানে রুমের সংখ্যাটা খুবই কম, কিন্তু তাঁবুর সংখ্যা বা টেন্টের সংখ্যাটা খুব বেশি। তো সবার পক্ষে টেন্টে থাকা তো সম্ভব না ফ্যামিলি নিয়ে, তো ওই জন্য আগে থেকে রুম বুক করতে হবে। রুম না যদি বুক করা হয়, এখানে এসে কিন্তু রুম পাওয়া যায় না, সেটা কিন্তু খুব খারাপ হয়ে যায় তখন, যখন রুম থাকে না। রুম খুব কম এখানে, এখানে শুধুমাত্র টেন্টের ভাগটা বেশি, কম পয়সায় টেন্ট, কিন্তু টেন্টে সবাই থাকতে পারে না, টেন্টে কিন্তু সবারই পক্ষে সম্ভব না থাকা।
যারা ব্যাচেলার মানে যারা স্বামী স্ত্রী দুজন দুজন, তাদের পক্ষে সম্ভব, কিন্তু বাচ্চা বা ফ্যামিলি নিয়ে কিন্তু টেন্টে থাকা খুবই অসম্ভব।
চলো।
মানে দুজন হলেই ঠিক আছে টেন্টের মধ্যে থাকা, একটা দিনের ব্যাপার, কিন্তু ফ্যামিলি নিয়ে টেন্টের মধ্যে কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে আপনাদের বড় টেন্ট নিতে হবে। টেন্টের দামও কিন্তু কম না, ভালোই দাম, 1100 1200 ছোটো টেন্টগুলো, বড় টেন্টগুলো 1600 1700, রুমগুলো আরও 3000 2500। এখানে কিন্তু সবার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে, সবই পাবেন এখানে। তবে আপনাদের খাওয়া দাওয়া কিন্তু এই রুম ভাড়ার মধ্যেই কিন্তু সব, মানে যে টাকাই আপনি রুম ভাড়া করবেন আপনার সেই টাকার মধ্যেই কিন্তু দুবেলা ডিনার এবং লাঞ্চ, তার সাথে সন্ধ্যাবেলায় টিফিন, সকালে টিফিনটা আপনারা পাবেন। এখানে কিন্তু সমুদ্রের ঢেউ যথেষ্ট বড় বড় আসে, খুব খারাপ না, মানে পুরীর সমুদ্রের অত বড় না হলেও, digha সমুদ্রের ঢেউয়ের অত বড় না হলেও প্রায় কাছাকাছি।
দেখি তোমার ভিডিওটা কেমন হয়েছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সরে যাও।
আমাদের দুপুরের সময় খাবারের মেনুতে কী কী ছিল সেটা আমরা দেখাবো। ভাত, পটল আলুর দরমা, মাছ ভাজা, ডাল, আরও বিভিন্ন তরকারি আছে, যেগুলোর মধ্যে চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের ঝাল, বিভিন্ন রকমের খাবার আছে, মাংস আছে, চিকেন, মাটন বা ডিমের কারি, এগুলো আছে। আপনাদের পছন্দ মতোই আপনারা খাবারটা পাবেন। আপনারা নিরামিষ চাইলে নিরামিষ খাবার পাবেন, আবার আমিষ চাইলে আমিষ খাবার, সে মাছ হতে পারে, চিংড়ি হতে পারে, ডিম হতে পারে। তো আপনাদের পছন্দ মতো খাবার আপনারা পাবেন। ঠিক এইখানে রাত্রেবেলায় আপনারা চিনতেই পারবেন না, সমস্ত লাইটিং চারিদিকে জ্বলবে এবং ডিজে বাজবে, গান হবে, নাচবে। এইখানে সিঁড়ি দিয়ে উঠে দেখবেন একটা বসার জায়গা আছে এবং বসার জন্য টেবিল, চেয়ার সমস্ত বন্দোবস্ত করা আছে। এখানে বসে আপনারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে বসে চা পান করতে পারবেন এবং চাইলেও আপনি ড্রিঙ্ক করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং তার সাথে যে সি বিচ আছে, সেই সি বিচ আপনারা দেখতে পারবেন এবং সুন্দরভাবে উপভোগ করতে পারবেন সেই পরিবেশ।
একবার দেখুন, সুন্দরভাবে আপনার দেখা যাবে। রাত্রিবেলা তো আরও ভীষণ ভালো লাগবে, চারিদিকে লাইট জ্বলবে, ভীষণ ভীষণভাবে ভালো লাগবে আপনাদের। বিকেলবেলায় এখানকার স্থানীয় ছেলেরা এই সি বিচে চারিদিকে ফুটবল খেলায় মত্ত হয়ে থাকে। ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা চাইলেও এদের সাথে খেলতেও পারবেন, ভালো লাগবে। সন্ধ্যার শুরুটা ঠিক এই রকম একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। সমস্ত লাইট আস্তে আস্তে জ্বলতে শুরু করবে, চারিদিক ভীষণ ভীষণভাবে আকর্ষিত করবে, মনে হবে কোথায় এলাম।
বাচ্চা বাচ্চা, আমার বাচ্চা, ভুলেই গেছিলাম। Thank you.
এমন একটা পরিবেশ নিজেকে রাখতে পারলাম না। একটু পরে বনফায়ার ক্যাম্প তৈরি করার জন্য তার প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে হোটেল কর্মীরাই। একটু পরেই ফায়ার ক্যাম্প রেডি হবে। ফায়ার ক্যাম্প চালু হওয়ার সাথে সাথে দেখবেন সবাই নাচছে, গাইছে, ড্রিঙ্ক করছে, বিভিন্ন রকম সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে। আমরাও কিছুক্ষণের জন্য তার সাক্ষী হলাম, সঙ্গীও হলাম। এক নতুন অভিজ্ঞতার সৃষ্টি হলো। আমরা এই বাঁশের সিঁড়ি দিয়ে আমরা নেমে সি বিচ বরাবর প্রায় 5 থেকে 6 কিলোমিটার হাঁটতে শুরু করলাম, যে বাইরের পরিবেশটা, হোটেলগুলোর পরিবেশটা কেমন আমরা দেখার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের সাথে সাথে দেখলাম বহু পর্যটক, মানে বহু এইরকম যারা বেড়াতে এসছে প্রত্যেকেই কিন্তু এরকম হোটেলের বাইরে সি বিচ বরাবর একটু ঘুরছে বা হাঁটছে বা দেখছে, এবং চারিদিকে লাইটিং আর লাইটিং, খুব ভালো লাগবে প্রত্যেকের, খুবই ভালো লাগবে।
এটা অন্যরকম। কার ফোন এসছে? কিন্তু লোক কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে।
এটা খারাপ না, এটা ভালো। চাঙ্গা থাকে,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যা ভিডিও করেছে
সব জায়গায় কিন্তু সব কিছু নেই, আমার
না, এত ক্যান্ডি বিচটা যে লেখা আছে
কারো কিন্তু লেখা নেই ওটা।
না। Candy beach, beach candy, candy beach নয়, beach candy. I love beach candy.
রাত যখন 2টো বাজে তখন একটু হোটেলের বাইরে বেরিয়েছিলাম বাইরের পরিবেশটা দেখার জন্য। এইরকম সুন্দর একটা পরিবেশ, নিস্তব্ধ, ভালো লাগছিল বেশ। এইবার ফেরার পালা, ঠিক সেই রকমভাবে আমরা ফিরছি, আমাদের গাড়ি বুক করে খেয়া পারাপার হচ্ছি।